নমস্কার বন্ধুরা, ডাক্তার ছাড়াই সুস্থ থাকার টিপস নিয়ে আমি আবার এসেছি আপনাদের সামনে। আজ আমরা জানব ঠান্ডা কাশি আর সর্দি হলে কি করবেন, কোন ওষুধ খাবেন আর কিভাবে দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। চ্যানেলটি নতুন, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠান্ডা কাশি ও সর্দির সাধারণ কারণ: হঠাৎ আবহাওয়া পরিবর্তন, ধুলো, ধোয়া বা অ্যালার্জি, ভাইরাস ইনফেকশন, ঠান্ডা জল বা ঠান্ডা খাবার। বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভাইরাসজনিত আর সাধারণত পাঁচ থেকে সাত দিনের মধ্যে নিজে থেকেই ভালো হয়ে যায়। তবে কিছু যত্ন নিলে আর সঠিক ওষুধ খেলে দ্রুত আরাম পাওয়া যায়। বাড়িতে সহজ উপায়ে যত্ন। এক, গরম জল পান করুন। দিনে বারবার চুমুক দিয়ে গরম জল খান। দুই, বাষ্প নিন। হালকা গরম পানির ভাপে পাঁচ মিনিট মুখ ঢেকে বসলে নাকের বন্ধ ভাব কমে যায়। তিন, গরম স্যুপ বা লেবু মধু গলায় আরাম দেয়। চার, পর্যাপ্ত বিশ্রাম, শরীরকে লড়াই করার সময় দিন। কোন ওষুধ খাওয়া যেতে পারে? সাধারণ ফার্মেসিতে পাওয়া যায়। প্যারাসিটামল পাঁচশো এমজি বা ছশো পঞ্চাশ এমজি, জ্বর বা শরীর ব্যথা থাকলে। অ্যান্টিহিস্টামিন সেটিরিজিন দশ এমজি বা লেভোসেটিরিজিন পাঁচ এমজি। নাক দিয়ে জল পড়া, হাঁচি হলে রাতে খাওয়া যায়। কফ সিরাপ, শুকনো কাশি থাকলে ডেক্সট্রোমেথরফ্যান সিরাপ, কফ জমলে অ্যামব্রক্সল সিরাপ ব্যবহার করা যায়। নাক বন্ধ হলে স্যালাইন ন্যাসাল স্প্রে ব্যবহার করুন। সতর্কতা: যাদের অ্যাস্থমা, ডায়াবেটিস বা হাই বিপি আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক সাধারণ ঠান্ডা কাশিতে দরকার নেই। কখন ডাক্তার দেখাবেন? জ্বর তিন দিনের বেশি থাকে, কাশি থেকে শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, নাকের সর্দিতে রক্ত আসে। এসব হলে দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে যান। তাহলে বন্ধুরা, আজ জানলেন ঠান্ডা কাশি ও সর্দি হলে ঘরে বসেই কিভাবে যত্ন নেবেন আর কোন ওষুধ খাবেন। মনে রাখবেন, সুস্থ থাকতে হলে পর্যাপ্ত ঘুম, পরিমিত জল খাওয়া আর সঠিক খাবার খাওয়া সবচেয়ে জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন, শেয়ার করুন এবং ডাক্তার ছাড়াই সুস্থ থাকার আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।